গাঁদা গাছগুলোতে কুড়ি আসা শুরু হলে বন্ধুরা এই গাছে খাবার দেওয়া যাবে কি না, দিলে কোনটি দেওয়া যাবে এই বিষয়ে ভিডিওটিতে বিস্তারিত শেয়ার করব। এটা এমন একটি খাবার গাঁদা গাছে কুড়ি আসার সময় প্রয়োগ করলে ফুলগুলো অনেক বড় বড় হয় এবং প্রচুর পরিমাণে ফুলগুলো ফোটে। তো কখন কিভাবে দিতে হয় বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে দেখুন। দেখুন, এটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছি। কমপক্ষে পনেরো দিন লাগবে এই তরল সার তৈরি করতে, তাহলে গাছে দেওয়ার সাথে সাথেই কাজ হবে। প্রত্যেকটি গাছে অজস্র কুড়ি আসতেছে, তাই আমি এই সারটি তৈরি করে দেওয়া শুরু করলাম। তো দেখুন বন্ধুরা, এরকম আপনাদের যদি গাছ থেকে থাকে কিংবা গাঁদা গাছ লাগিয়েছেন, কিছুদিনে কুড়ি চলে আসবে, তাহলে এই খাবারটি তৈরি করে রাখুন। খাবারটি তৈরির জন্য একটি পাত্র নেবেন, এখানে পাঁচ লিটারের মতো নর্মাল জল নেবেন। তারপর এখানে একশো গ্রামের মতো কলার খোসা ভিজিয়ে রাখবেন। পাকা কলার খোসা কিংবা শুকনো কলার খোসা দুটোই ব্যবহার করা যাবে। দেখুন, এটা দেওয়ার পর দ্বিতীয়ত দিতে হবে পেঁয়াজের খোসা। তো এতে প্রচুর পরিমাণে অনুখাদ্য থাকে, পটাশিয়াম থাকে এবং এটাও দিতে পারেন। এটা হলো চা পাতা, ভালো চা পাতাও ব্যবহার করতে পারেন কিংবা চা খাওয়ার পর যে পাতাগুলো থাকে সেগুলোও ব্যবহার করতে পারেন। আমি এখানে এক মুঠো দিয়ে দিলাম। তিনটি উপাদান একসঙ্গে মিশিয়ে কমপক্ষে দশ থেকে পনেরো দিন ভিজিয়ে রাখতে হবে। এই গাছগুলোর গ্রোথ বাড়ানোর জন্য শুরু থেকেই সর্ষের খোল পচানো জল পাতলা করে দিয়ে যান, সুন্দর গ্রোথ হবে। এবং কুড়ি আসার সময় ওই সার বন্ধ করে দিয়ে এই তরল খাবার দিন। বন্ধুরা, এই উপাদানগুলো যত বেশি দিন পচিয়ে রাখবেন তত ভালো কাজ হবে। কমপক্ষে পনেরো থেকে কুড়ি দিন ভিজিয়ে রাখার পর দেখুন এরকম হয়েছে। তো এখন গাছে দেব। কুড়ি আসার সময় গাছগুলোতে বিশেষ যে খাবারের চাহিদা থাকে সেগুলো হলো অনুখাদ্য, ফসফরাস এবং পটাশিয়াম। তো ভরপুর মাত্রায় এই তরল সারে থাকবে জৈব উপায়ে। যারা জৈব উপায়ে খাবার দিয়ে গাছকে বাড়াতে চান, প্রচুর ফুল পেতে চান, এই তরল সার এখন থেকে দেওয়া শুরু করুন। তো দেখুন, আমি এই তরল সার প্রত্যেক সপ্তাহে একদিন করে দেব। তো বন্ধুরা, আমি এই গাছে আরও বেশি ফুল পেতে এই খাবারটিও এখন সামান্য কয়েক দানা করে দেবো। এটা হলো দশ ছাব্বিশ ছাব্বিশ সার। এটা এনপিকে জাতীয় খাবার, নাইট্রোজেন কম থাকে, ফসফরাস পটাশিয়াম বেশি থাকে। ফলন বাড়ানোর জন্য এই খাবার দিতে পারেন এ সময় এবং প্রচুর ফুল পেতেও দেওয়া যেতে পারে। তো দেখুন, কয়েক দানা করে প্রত্যেকটি গাছের গোড়ায় দিয়ে দিলাম। এখন যদি এই সার দেওয়ার পর তরল সারটি চালিয়ে যাওয়া যায় প্রতি সপ্তাহে, তাহলে সারটি এখানেই ডিকম্পোস্ট হয়ে খুব তাড়াতাড়ি কাজে লাগবে। তো দেখুন, দেওয়া হলো। এখন আমি খাবারটি দেব যে তরল সারটি তৈরি করা ছিল। শীতের সমস্ত ফুল গাছেই প্রচুর ফুল পেতে এই তরল সার প্রতি সপ্তাহে দেওয়া যাবে। তো দেখুন, আমি একটি গাছে ওই দুশো থেকে আড়াইশো এম এল করে দিয়ে যাব, প্রতি সপ্তাহে দেব।
অনেকেই বলেন যে গাছে কুড়ি আসা শুরু হলে খাবার দেওয়া যাবে কি না, দেওয়া গেলে কোনটি দেব? তো বন্ধুরা, অবশ্যই এই তরল সার দেবেন, এতে প্রচুর মাত্রায় ফসফরাস এবং পটাশিয়াম রয়েছে, অনুখাদ্য রয়েছে। গাছে প্রচুর ফুল ফল যখন আসে তখন প্রচুর পরিমাণে এই ফসফরাস এবং পটাশিয়ামের চাহিদা থাকে। তো এটা দিলে পরে গাছগুলোর কোনো অসুবিধা হবে না, ফলন দ্রুত বাড়বে, ফুলও প্রচুর পরিমাণে ফুটবে। দেখুন, খাবারের এ সময় ঘাটতি পড়লে কিন্তু কিছু ফুল ফুটবে, কিছু ফুটবে না, ফুলের সাইজ ছোটো হবে, এই সমস্যাগুলো দেখা যেতে পারে। যেমন আমার এই গাছগুলোতে প্রচুর কুড়ি আসা শুরু হয়েছে, আমি দেওয়া শুরু করেছি। আর যদি এটার পরিবর্তে এ সময় কুড়ি আসা গাছে সর্ষের খোল ভেজানো তরল সার অর্থাৎ নাইট্রোজেন ঘটিত খাবার বেশি দেন, তাহলে গাছের গ্রোথ বাড়বে, কুড়ি আসবে কম। সঠিক সময়ে সঠিক খাবার প্রয়োগ করুন, তাহলেই ভালো হবে গাছ।